বন্ধুরা, আমার এক নতুন ভিডিওতে স্বাগতম। আজকের রেসিপি চিকেন তান্দুরি। তো চলুন দেখিয়ে দিই এই রেসিপি বানাতে কি কি লাগে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো please like, comment, share, subscribe অবশ্যই করবেন, করতে ভুলবেন না। তো চলুন এবার রান্নাটা শুরু করি। তো এখানে এই যে চিকেনের লেগ পিস আছে, সলিডও আছে কটা, এই লেগ পিস আছে তিনটে। এই যে চিকেন তান্দুরি বানাতে এই যে চিকেন চারশো মতন চিকেন আছে। আর এখানে আছে আদা বাটা, বেসন, এখানে এটা কাসুরি মেথি আর রসুন বাটা। আর এখানে দইটা ঝরাতে দিয়েছি। আর এখানে প্রথমে এই চিকেনটাকে লেবু দিয়ে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে পনেরো মিনিট রাখতে হবে, নাহলে যে চিকেনের যে গন্ধটা সেটা যায় না সহজে। লেবুটা প্রথমে মাখিয়ে রাখতে হবে। ভিনিগারও দেওয়া যায়, কিন্তু ভিনিগারটা আমার কাছে নেই। একটু গাটা কেটে নিতে হবে, তাহলে এই যে মশলাগুলো ভেতরে ভালো ঢোকে। এইভাবে গাটা কাচিয়ে নিতে হবে, তাহলে মশলাগুলো ঠিক মতো ঢুকলে খেতে ভালো লাগে। লবণ দিলাম এখানে এই চিকেনে এক চামচ, আদা বাটা আদা বাটা দিলাম এক চামচ, এখানে রসুন বাটা দিলাম পাঁচটা। এবারে এগুলো দিয়ে মাখিয়ে রেখে দেব আধ ঘন্টা। কড়াই বসিয়ে দিয়েছি, এবারে ঘি দিলাম এতে, এতে এক চামচ ঘি দিলাম। প্রথমে বেসনটা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে বেসন দিয়ে দিলাম। তারপরে লঙ্কার গুঁড়োটা দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই যে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটাও ভালো আসবে। এই যে এটা এইভাবে নেড়ে নেব। এই যে কাসুরি মেথিটা একটু হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নিলে সুন্দর একটা স্মেল আসে, চিকেনের গন্ধটাও যায়। এই যে প্রথমে সর্ষের তেল দিলাম, সর্ষের তেল প্রথমে দিলাম, তারপরে এই যে টক দইটা দিলাম, ঝরানো টক দইটা ঝরিয়ে রেখেছি তিরিশ মিনিট আগে। এবারে ধনে হাফ চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, লবণ হাফ চামচ, বিট লবণ বিট লবণ হাফ চামচ, গরম মশলা হাফ চামচ, এই যে চাট মশলা এক চামচ মতো। এবারে এবারে এই যে মশলাটা করে রেখেছিলাম ঘি দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। সবশেষে এই মেথি ভাজাটা দিয়ে দিলাম।
এই যে এইভাবে মশলাটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। জালিটাকে তেল মাখিয়ে নিলাম। চিকেনগুলো ফ্রাই করার জন্য। এইভাবে চিকেনগুলো মশলাটা মাখিয়ে এইভাবে একটা একটা করে ভেজে নিতে হবে। এবারে ফ্লেমটা হাই করে দিলাম। এবারে কাঠের টুকরোটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে একটু বাটার দিয়ে দিলাম। এতে স্মেল আসবে, ঢেকে দিলাম। এটা রেডি। তো এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে একদম দোকানের থেকে কিছু কম না, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব, এটা সার্ভ করব। চিকেন তন্দুরি বন্ধুরা এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই বাজারের থেকে নিজেরা ঘরেই করে নেওয়া যায়, খুবই সুন্দর, বাজারের থেকে কিছু কমতি হয় না। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।